কেন্দ্র সমন্বয়কদের গাড়ি বহরে হামলার ঘটনা ঘটেছে মাথা ফেরটা চোখ টুকিয়েছি আমিও চোখে এই সমন্বয়কে গণবিজনে দিল আওয়ামী এবার সোনার বাংলাদেশ ধ্বংসকারী সমন্বয়কদের গণপিটুনি দিল দেশের সাধারণ জনগণ সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা ইতিমধ্যে সমন্বয়ক সাজি সালাম সহ হাসান আব্দুল্লাহ তাদের পদ থেকে পদত্যাগ করেছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক পদ বিলুপ্ত করে দায়িত্ব থেকে সরে দাঁড়ালেন সার্জিস আলম নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে এই ঘোষণা দেন তিনি এছাড়া ইউরোপ পালানোর পথে বিমানবন্দর থেকে তাদের পাসপোর্ট জব্দ করেছে সেনাবাহিনী। যে কোনো মুহূর্তে দেশ ছেড়ে পালাতে পারেন ডক্টর ইউনূস সহ তার সকল উপদেষ্টারা। সার্জি আলম সহ পঁয়তাল্লিশ জনের পাসপোর্ট জব্দ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। তারা ইউরোপে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। অন্যদিকে অধিকার পরিষদের চেয়ারম্যান ভিপি নூர் এই সরকার আসার পর থেকে দেশের বর্তমান অবস্থা আগের চেয়ে দশ গুণ খারাপ হয়েছে। আগের আওয়ামী লীগ সরকারই ভালো ছিল। শেখ হাসিনা হলো বাংলাদেশের উন্নয়নের একমাত্র পন্থা। মাছাপটা হল। আমরা চাই করতে পারি। আমাদের শরীরে সেভাবে সত্য আছে বাজার পরিস্থিতি পর্যবেক্ষণ করেন আপনারা দেখবেন